প্রিয় ছাত্রছাত্রীরা দেখো, ওয়েস্ট বেঙ্গল টেট দু হাজার তেইশের প্রশ্নপত্র প্রশ্নপত্রই তোমরা দেখো, লক্ষ্য করো। এই প্রশ্নপত্রের উত্তরগুলি আমি নিয়ে নিয়ে আসবো ভিডিও একটিতে, ঠিক আছে? একটি ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রশ্নপত্রটি দেখে নাও। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, প্রশ্নপত্র সবাই বলছে আগের বছরের তুলনায় এবছরের প্রশ্নপত্র অনেক কিছুটা হলেও টাফ পড়েছে। আশা করছি যারা ভালো করে প্রিপারেশান নিয়ে এসো অবশ্যই নামাতে পেরেছো পরীক্ষায়, তাদের জন্য শুভকামনা। আর যারা ঠিকমতো পরীক্ষা দিতে পারোনি, পরবর্তী পরীক্ষার জন্য প্রিপারেশান নিয়ে নাও, এখন থেকেই চালু করে দাও পরবর্তী পরীক্ষার জন্য প্রিপারেশান। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই ভিডিও পাবে, খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ টপিক অনুযায়ী তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো পরবর্তী টেট পরীক্ষার জন্য। দেখো, এটা ইংলিশ, ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্স, দেখো প্রশ্নপত্রগুলো তোমরা দেখো অবশ্যই।